নীল চিরকুট পর্ব সাত, লেখিকা নৌশিন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশিন পারভিন। শক্ত হাতের টানে রেলিং থেকে সরে দাঁড়ালো নম্রতা। চোখে মুখে আতঙ্ক, গাল বেয়ে গড়িয়ে পড়ছে অবিরাম জল। শরীরটা ভয়ানকভাবে কাঁপছে। নম্রতার ফ্যাকাশে মুখ দেখে সামনে দাঁড়ানো শ্যামবর্ণ মানুষটি আঁতকে উঠল। আতঙ্কীয় কণ্ঠে বলল, আপনি ঠিক আছেন? নম্রতা হিংস্র দৃষ্টিতে সামনে দাঁড়ানো মানুষটির দিকে তাকালো। শ্যামকায় দীর্ঘদেহী পুরুষ, শক্তপোক্ত গঠন, ভ্রু ভ্রুজোড়ার নিচে গভীর দুটো চোখ, গায়ে বাদামি রঙের পাতলা শার্ট, হাতা দুটো কনুই পর্যন্ত গুটানো, ডান হাতে ল্যাপটপ। নম্রতা বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ল মানুষটির ওপর। হাত থেকে ল্যাপটপটা ছিনিয়ে নিয়ে রেলিংয়ে দুই দফা আছাড় লাগালো। শ্যামকায় মানুষটি বিস্ময়ে হতভম্ব। নম্রতা ল্যাপটপটা নদীতে ছুঁড়ে ফেলতেই সম্বিত ফিরে এলো মানুষটির। খানিকটা ধাতস্থ হয়ে ভয়ানক গরম গমগমে কণ্ঠে বলল, পাগল আপনি? কি করলেন এটা? আপনার কোনো ধারণা আছে আমার কত বড় ক্ষতি করলেন আপনি? ততক্ষণে নম্রতার বন্ধুরা নিচে নেমে এসেছে। নম্রতাকে এমন বিধ্বস্ত অবস্থায় দেখে বিস্মিত তারা। রঞ্জয় আতঙ্কিত কণ্ঠে প্রশ্ন ছুড়ল, নমু ঠিক আছিস? কি হয়েছে? এভাবে কাঁপছিস কেন? নাদিম ক্ষুব্ধ কণ্ঠে বলল, এই শালাই কিছু করছে নাকি তোরে? ক খালি, এইহানেই পুঁইতা ফেলমু। কি হয়েছে? নাদিম আর রঞ্জনের উঁচু কণ্ঠে আরও কিছু যুবক পেছনে এসে দাঁড়ালো। সামনের দিকে উঁকি দিয়ে কপাল কুঁচকে প্রশ্ন ছুড়ল তাদের একজন, এনিথিং রং আরফান?
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়ালা সাক্ষী থাকুক ছাতিম পলাশ ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত থাবা, সাক্ষী থাকুক হাজার বছর খাওয়ার মরুস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কষ্ট ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি খাম যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বানর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার
কি হয়েছে রে? রাগে স্তব্ধ আরফান রক্তলাল চোখে বন্ধুর দিকে তাকালো। She damage my laptop. মানে? নদীতে ছুঁড়ে ফেলেছে ল্যাপটপ। ভাবতে পারছিস? আমার রিসার্চের পুরো ফাইল ছিল ল্যাপটপে। কি? কিন্তু কেন? এই মেয়ে পাগল নাকি আপনি? আপনার কোনো ধারণা আছে কি করেছেন আপনি? এসব পাগল ছাগলকে লঞ্চে উঠতে দেয় কে?
দাবানল।
নীরা ফুঁসে উঠে বলল, একদম ফালতু কথা বলবেন না। নমু অযথা হাঙ্গামা করার মেয়ে নয়। আপনার বন্ধু কি করেছে সেটা আগে বিবেচনা করুন। লঞ্চে উঠেও থার্ড ক্লাস স্বভাব যায় না আপনাদের। দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে, কিন্তু কি করেছে আমার ফ্রেন্ডের সাথে বলুন? দুই দলের মধ্যে তুমুল হট্টগোলের মধ্যেই হাউমাউ কান্নায় ভেঙে পড়ল নম্রতা। মুহূর্তেই থেমে গেল হট্টগোল। সবাই বিশ্বা বিস্ফারিত চোখে তাকিয়ে রইল কান্নারত মেয়েটির চোখে মুখে। নম্রতার বন্ধুরা অস্থির হয়ে উঠল। লঞ্চের পাটাতনে হাঁটু গেড়ে বসে থাকা নম্রতার পাশে ধপ করে বসে পড়ল নীরা, ছোঁয়া। নম্রতা দুহাতের মুখ ঢেকে ডুকরে ডুকরে উঠছে। কান্নার শব্দটা বিশাল জলরাশিতে ঘুরে ফিরে প্রতিধ্বনি হচ্ছে। কি বিষাদময় সে কান্না! আরফানের বন্ধুরা কিছুক্ষণ হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে থেকে দ্বিধা নিয়ে প্রশ্ন করল, কি হচ্ছে এসব দোস্ত? কাহিনীটা কি? কাঁদছে কেন এই মেয়ে? আরফান বিপন্ন কণ্ঠে বলল, আমি কি করে বলবো? কেবিনে যাচ্ছিলাম, হঠাৎই ইশতিয়ান ধাক্কা দিল। ধাক্কাটা সামলাতে উঠতে পারিনি। ওনার সাথে শরীরটা একটু লাগতেই দেখি নিচের দিকে ফিরে চিল্লাই পাল্লাই করছে। ভাবলাম পড়ে যাচ্ছেন, হাত টেনে সরিয়ে আনতেই নাটক শুরু করলো, উফ, আমার রিসার্চ রিপোর্ট। নীরা অশ্রুরুদ্ধ কণ্ঠে বলল, এই নমু, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে বল আমাদের। কান্নায় শ্বাস আটকে আসছে নম্রতার। জোরে জোরে শ্বাস টেনে আবারও কান্নায় ভেঙে পড়ল নম্রতা। জড়ানো কণ্ঠে বলল, আম আমার ডায়েরি। এটুকু বলেই গগনবিহীন চিৎকার কান্নায় ভেঙে পড়ল নম্রতা। অনন্ত কপাল কুঁচকে বলল, কি হয়েছে ডায়েরির? পা পা পানিতে ফেলে দিয়েছে এই লোক। আরফান অবাক হয়ে বলল, আমি? কখন? আরফানের বন্ধু কড়া মেজাজে বলল, ফাজলামো পাইছেন নাকি? এইটা একটা ডায়েরির জন্য আপনি গোটা ল্যাপটপ ছুঁড়ে ফেলবেন? ল্যাপটপের দাম জানেন? একটা ল্যাপটপে কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট থাকতে পারে ধারণা আছে? এবার রেগে উঠল নাদিমও। খেঁকিয়ে উঠে বলল, একটা ডায়েরি মানে কি? আপনার ল্যাপটপ থেকে ওর ডায়েরি কম দামি নয়। Feel the emotion. রাগে মাথার ভেতরটা ধপ করে উঠল আরফানের। নাদিমের কথায় রাগটা যেন ধপ করে জ্বলে উঠল তার। অত্যন্ত তাচ্ছিল্যের কণ্ঠে বলল, আচ্ছা, আপনাদের কাছে নিজেদের বস্তা পচা আবেগ এতটাই গুরুত্বপূর্ণ যে অন্যের। এইটুকু বললেই অদ্ভুত এক ঘটনা ঘটে গেল। সবাইকে অবাক করে দিয়ে হিংস্র বাঘিনীর মতো আরফানের ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করল নম্রতা। হতভম্ব আরফান দুপা পিছিয়ে দাঁড়ালো। নম্রতার হাতের আঁচড়ে কবজির ওপর দিকচার চামড়া উঠে জ্বালাপোড়া করছে। রঞ্জন দুহাতে জাপটে ধরে নম্রতাকে নিয়ন্ত্রণের চেষ্টা চালালো। নম্রতা চেঁচিয়ে উঠে বলল, খবরদার বস্তা পচা আবেগ বলবেন না। আমার ডায়েরি আমার আবেগ নয়, ভালোবাসা। নীরা দুহাতে মুখ চেপে হতভম্ব চোখে তাকিয়ে আছে। এই প্রথম নম্রতাকে এমন উদ্ভট আচরণ করতে দেখছে সে। নম্রতার মতো বিচক্ষণ প্রাণবন্ত মেয়ে এমন গেঁয়ো অসভ্য আচরণ কী করে করতে পারে? বিশ্বাস হয় না নীরার। কয়েকটা চিঠি আর কয়েকটা বছরে কী থেকে কী হয়ে গেল মেয়েটা। রঞ্জন নম্রতাকে জোরপূর্বক পাজা কোলে নিয়ে নিজেদের কেবিনের দিকে হাঁটা দিল। যেতে যেতে আরফানকে উদ্দেশ্য করে বলল, সরি ভাইয়া, আসলে ও একটু ডিপ্রেসড।
আরফান জবাব দিল না। আরফানের পাশে থাকা বন্ধুটি ঝাঁক নিয়ে বলল, সরি ওটা ঝাঁঝ হবে, ঝাঁঝ নিয়ে বলল, নিজের ডিপ্রেসড গার্লফ্রেন্ডকে সামলাই রাখেন মিয়া, লঞ্চ না তো নাট্যশালা।
সাক্ষী থাকুক শাল আবদ্ধ পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর খাওয়ার অবস্থান, সাক্ষী থাকুক মূল্যবাভিন্ন ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাঁদর মতো উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরু।
নাটক শুরু করে দিছে একজন। আজাইরা। নাদিম খেঁকে উঠে বলল, তুই সরি কইলি কেন? নমুর এই অবস্থা না থাকলে শালাগো দেইখা দিতাম আজকে। অতঃপর আবারও কথা কাটাকাটির সূত্রপাত হলো। রঞ্জন দাঁড়িয়ে না থেকে নম্রতা নীরাকে নিয়ে তিনতলায় নিজেদের কেবিনের দিকে রওনা দিল। কেবিনের পাটাতনে হাঁটু ভাঁজ করে বসে আছে নম্রতা। মাথাটা হাঁটুর ওপর নুয়ানো। কান্নার দামকে কিছুক্ষণ পর পরই কেঁপে উঠছে শরীর। কেবিনের দরজায় হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে রঞ্জন। তার পাশে চিন্তিত অনন্ত। ছোঁয়া নীরা বিছানার ওপর বসে আছে। নাদিম বারান্দায় রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে। সবার মুখেই থমথমে। স্তব্ধ নীরবতাকে ঠেলে দিয়ে কথা বলে উঠল ছোঁয়া। হতাশ কণ্ঠে বলল, কি একটা কাহিনী করে ফেলল নমু। ছি, মানুষ কি ভাবছে? এতটা সিন ক্রিয়েট করার কি প্রয়োজন ছিল? এমন গেঁয়ো আচরণ কি নমুর সাজে? আমাদের কথাটা তো মেন্টালি খেত ভাবছে তারা। সরি, ওটা এটা এরকম হবে, বানান যেহেতু ভুল আছে তো এই জন্য আমার পড়তে অসুবিধা হয়েছে। আমাদের কতটা লো মেন্টালি খ্যাত ভাবছে তারা। ছোঁয়ার কথার জবাবে টু শব্দটি পর্যন্ত করলো না কেউ, কেবল কড়া চোখে তাকালো। কিছুক্ষণ চুপ থেকে ভয়ানক রাগে ধমকে উঠল নাদিম, তুই তো জন্মগত খ্যাত মেন্টালির মহিলা। বন্ধুর দুঃখে তোর মান সম্মানের প্রশ্ন আসছে? তোরে এই মুহূর্তে লঞ্চ থেকে ছুঁড়ে ফেলতে ইচ্ছে করছে। নদীতে হাবুডুবু খেতে খেতে মেন্টালি বিচার করবি, বেয়াদব। নাদিমের কথাই নিভে গেল ছোঁয়া। বেচারি এতদিক ভেবে বলেনি কথাগুলো, কি থেকে কি হয়ে গেল। বিড়বিড় করে বলল, লোকটা তো তার ইচ্ছে করে ডায়েরি ফেলে দেয়নি, ধাক্কা লেগে পড়ে গিয়েছে। নমু যে তার ল্যাপটপটাই ফেলে দিল। নাদিম কপাল কুঁচকে বলল, তো যেভাবেই ফেলুক, ফেলেছে তো। আর নমুই বা ইচ্ছে করে ফেললো কোথায়, রাগের মাথায় ফেলে দিয়েছে। রাগ উঠলে মানুষ যে কোনো কিছু করতে পারে, অত ধরতে আছে? ওই শালাদের উচিত নমুর পা ধরে মাপ চাওয়া। এদের নামে আমি মামলা করব, মানহানির সাথে ডায়েরি হানির মামলা। এমন একটা পরিস্থিতিতেও নাদিমের কথায় ঠোক চেপে হেসে ফেলল সবাই। নাদিম সবসময় এমন, বন্ধুরা হাজার দোষ করলেও সব দোষ মাফ। এমনকি পরীক্ষায় নাম্বার কম পেয়ে বন্ধুদের মন খারাপ হয়ে গেলেও সব দোষ স্যারের। বন্ধুরা তো পরীক্ষা দিয়েছিল, শালার স্যার যদি নাম্বার না দেয় তাহলে বন্ধুদের কী দোষ? এসব স্যারকে বিদ্যালয় থেকে বহিষ্কার করে দেওয়া উচিত। নম্রতাকে হাজার বোঝানোর পরও যখন তার কান্নার গতি কমল না, তখন সবাই মিলিত সিদ্ধান্তে একা ছেড়ে দেওয়া হলো তাকে।
পাঁচজনে গিয়ে বসলো বারান্দায়। কিভাবে নম্রতাকে স্বাভাবিক করা যায় তা নিয়ে চলল তুমুল আলোচনা। আধ ঘন্টা এক ঘন্টা মাঝে কান্না বেগ কিছুটা কমে এলো নম্রতার। বাম পায়ে থাকা সাদা পায়েলটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে খুলে নিল হাতে। পায়েলটাকে খুব যত্ন করে বুকের সাথে চেপে ধরে চোখ বুজল। দীর্ঘ সময়ের কান্নায় মাথাটা ধপধপ করছে তার। চোখ দুটো ভয়ানক জ্বলছে, সেই সাথে জ্বলছে অবুঝ অভাগা মন। তখন এপ্রিল মাস চলছিল, বাংলায় বসন্ত ঋতুরাজ সেবার রাজার মতোই দাপট নিয়ে এসেছিল নম্রতার জীবনে। ষোলো বসন্ত পেরিয়ে সতেরো এসে সুগন্ধি দিল, ফুলে ফুলে ভরিয়ে দিয়েছিল নম্রতার জীবন। নম্রতাদের প্রেমালাপের তখন প্রায় দেড় বছর চলছে। কারো মুখে ভালোবাসার শব্দ উচ্চারিত না হলেও দুজনেই জানে ভালোবাসাহীন শব্দগুলোর গভীরতা। ভালোবাসার স্পর্শ প্রকাশ্য খুব বেশি দিন চাপা থাকতে পারল না। ওপাশের মানুষটি খামে পুরে পাঠালো উথাল পাথাল প্রেম বার্তা। নম্রতার এইচএস পরীক্ষা শুরু হয়েছিল মাত্র। প্রথম পরীক্ষাটা দিয়েই মা বাবাকে ছাইপাশ বুঝিয়ে চলে গিয়েছিল শাহবাগ। ক্লান্ত পরি ক্লান্ত শরীরে এক ঝাঁক আশা নিয়ে হাতে তুলে নিয়েছিল চিরপরিচিত বইটি।
সাক্ষী থাকুক আসক্ত রসের পেয়াদারা, সাক্ষী ছাতিম পলাশ বুনো ফুলের
প্রত্যাশিত চিঠিটা পেয়ে বুক ভরা উত্তেজনা নিয়ে বাড়ি ফিরেছিল সে।
সাক্ষী থাকুক কাদায় ভাঙা আহত এক স্বভাব, সাক্ষী থাকুক হাজার বছর
বাড়ি ফিরে চিঠিটা খুলেই চমকে উঠেছিল নম্রতা। লজ্জায় লাল হয়েছিল, আবেগে কেঁদে কেঁদে চোখ ফুলিয়েছিল।
সাক্ষী থাকুক মেঘনাভিমুখ ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি যক্ষ পিশাচ, বাঁদর ময়ূরের সুরধ্বনির খেলা, সাক্ষী থাকুক
অপরিচিত মানুষটা সেই প্রেমময় চিঠি পড়লে আজও একই রকম কেঁপে কেঁপে ওঠে নম্রতা। পাগল করা অনুভূতি দমবন্ধ হয়ে আসে।
মোমের দাবানল।
আচ্ছা, কি এমন মেশানো ছিল সেই চিঠিতে নম্রতা জানে না, কিন্তু সেই চিঠিটা পড়লে আজও রাতে ঘুম হয় না। চিঠির শব্দবাণে আহত হয়ে ঘুমকাতর নম্রতার রাতের ঘুম হারাম হয়। সারাটা রাত ক্ষণে ক্ষণে চিঠিটা পড়ে কেঁদে বুক ভাসায়, আবার কখনো লাজুক হাসিতে মত্ত হয়। নম্রতা চিঠির লাইনগুলো মনে করার চেষ্টা করলো। মুহূর্তেই মুখস্থ হয়ে যাওয়া লাইনগুলো চোখের পাতাটা স্পর্শ হয়, চোখের পাতাতনে স্পর্শ হয়। প্রিয়, চলো একবার প্রেমে পড়ি, অদ্ভুত নীল ব্যথায় মরিয়া হয়ে উঠি দুটো প্রাণ। দিন শেষে তুমি একটু কাঁদো, চোখের নিচে ছড়িয়ে পড়া কাজল লেখায় আমি একটু মুগ্ধ হই। দীর্ঘ বিচ্ছেদ শেষে হঠাৎ দেখা হলে যেভাবে ঝাঁপিয়ে পড়ে, ঠিক সেভাবেই আমায় রুক্ষ বুকটিতে ঝাঁপিয়ে পড়ো। আমার বুকে চলা নিত্যদিনকাল টানাপড়েনের চেনা জানা ঝড়গুলো একেবারের জন্য হলেও থেমে যাক। তোমার কান্না ভেজা ফলা চোখ একটিবার আমি ডুবে যাই।
লাল নীল ব্যথাগুলো রক্তে রক্তে ঘুরে বেড়াক। তোমাকে পাওয়ার তীব্র বাসনায় আমি একটু ছিন্ন ভিন্ন হই। তোমাকে দেখার আকুতিতে চোখের ঘুমগুলো মুক্তি পাক। তোমাকে হারানোর ভয়ে গভীর রাতে আমার পুরুষ চোখে জল নামুক। চলো শ্যামলতা, আমরা একবার প্রেমে পড়ি। মারাত্মক প্রেমে আহত হয়ে যাই দুজনেই। প্রেমময় ব্যথায় কেঁপে কেঁপে উঠি। ইতি শ্যামলতার ব্যক্তিগত সে। সেই চিঠিতেই প্রথম নিজের সম্বোধনে কিছু একটা লিখেছিল সেই মানুষটি। চিঠির সাথে কসপেটে আটকে ছিল অসম্ভব সুন্দর এক পায়েল, সেই সাথে ছিল কয়েকটা চ্যাপ্টা হয়ে থাকা বেলি ফুল। কি তীব্র সুগন্ধ ছিল সেই বেলি ফুলে। নম্রতা সারা রাত নাকের কাছে নিয়ে বসেছিল সেই চিঠি। পায়েলটা পায়ে জড়িয়ে অযথাই ঘুরে বেরিয়েছিল পুরো ঘর জুড়ে। যখনই পায়েলে রিনঝিন শব্দ উঠেছে তখনই মনে হয়েছে সেই মানুষটি হাসছে। নম্রতার পাগলামোতে ঝংকার দিয়ে হেসে উঠছে সে। সারা রাত ছটফট করে পরের দিন সকালেই গ্রন্থাগারে ছুটে গেল নম্রতা। গ্রন্থাগারের গেইটে বিশাল তালা ঝুলতে দেখে মনে পড়ল আজ শুক্রবার, শনিবারেও বন্ধ থাকবে গ্রন্থাগার। হতাশ, চঞ্চল, অস্থির নম্রতা পরের দুদিন পড়াশোনা কিছু হলো না। ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষাটা সে কোনো রকম না পড়েই সমাধান করল। দিনরাত সে সে করেই মন মস্তিষ্ক জমাটে বেঁধে গেল তার। রবিবার সকালে উঠেই গ্রন্থাগারের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল সে। গ্রন্থাগার খুলতেই নীল রঙা খামে নিজের পায়েল পরা পায়ের একটা ফটো রেখে দিল নম্রতা। ধুরধুরু বুক নিয়ে গ্রন্থাগার থেকে বেরিয়েই সে কি লজ্জা তার। সে জানে পায়ের ছবি দেখে কি ভাববে সে। ছবিটা পাঠানো কি ঠিক হলো? এমন সব দ্বিধামাখা প্রশ্ন নিয়েই কেটে গেল প্রায় একটা সপ্তাহ। অস্থিরতা তার অনিশ্চয়তা নিয়েই একের পর এক পরীক্ষার সমাধান করল নম্রতা। পুরোপুরি এক সপ্তাহ পর অনাকাঙ্ক্ষিত চিঠিটা এলো। টকটকে নীল রঙা দুটো কাগজ ভরে শুধু একটাই লাইন, তোমার পায়ের তিলটা নেশাতুর, ভাবনাতীত সুন্দর। সেই এক লাইন দিয়ে ভর্তি চিঠিটা পেয়ে গেল শুকিয়ে গিয়েছিল নম্রতার। বুকের ভেতর থাকা হৃৎপিণ্ডটা কি দ্রুতই না কাঁপছিল। আজও আজও উপলব্ধি করতে পারে নম্রতা। আজও তার শরীরে ঘাম ছোটে, বুক মুখটা হয় লজ্জায় রক্তিম। তারপর চিঠির উল্টো পাশে লেখা ওই লাইনটা, আমি মারাত্মক প্রেমে আহত, শ্যামলতাকে না পেলে এই প্রেমিকের মৃত্যু অনিবার্য। ইস, মানুষটা কি অসম্ভব কথা লিখেছিল সেদিন। প্রতিটি শব্দে লজ্জার সাগরে জিইয়ে নিয়ে ছুঁয়ে মেরেছিল নম্রতার সদ্য যৌবনপ্রাপ্ত শরীরে।
এই লজ্জাবান কি মারাত্মকভাবে না বিঁধেছিল নম্রতার প্রেমাহত মনে। নম্রতা শিউরে ওঠে। ডায়েরি হারানো ব্যথায় ভেতরটা চিনচিন করে ওঠে। এই নিষ্প্রয়োজনীয় জীবনটা কী নিয়ে করবে নম্রতা?
এই পর্যন্তই ছিল নীল চিরকুট পর্ব সাত। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন।